বাংলাদেশে আসছেন আমরা দেখতে পাচ্ছি বিগত আট মাসের ভিতরে যেখানে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করা নিষেধ ছিল কথা বলুন ঠিক কিনা সেখানে আমরা দেখতে পাচ্ছি আট মাসের মধ্যে ছাব্বিশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ হয়ে গেছে কথা বলুন ঠিক কিনা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অর্থনৈতিকভাবে ডেভেলপ হচ্ছে এবং বিনিয়োগ আছে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট আসছে বিনিয়োগ আসতেছে এই জন্য বাংলাদেশের হেফাজতুল ইসলাম ঢাকা মহানগর ইসলামী ছাত্র ছাত্র জমিয়ত এবং জমিয়তলামা ইসলাম এবং ছাত্র জনতা সব শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে আমরা আমরা রাষ্ট্রের নীতি নির্ধারক বলতে চাই আমাদের প্রফেসর ইউনুসকে কম কম পাঁচ বছর থাকতে দেওয়া হোক কথা বলুন কিনা তিনি যদি পাঁচ বছর আমাদের রাষ্ট্রে থাকেন তাহলে বাংলাদেশের অর্থনৈতিক এবং বাংলাদেশের চিত্র পাল্টে যাবে এবং বাংলাদেশ সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মধ্যে একটি দেশ হয়ে দাঁড়াবে কথা বলুন ঠিক কিনা এবং আমরা চাই আমরা রাজনৈতিক দলের ঊর্ধ্বে আমরা চাই যে প্রফেসর মাধ্যমে বাংলাদেশের দারিদ্রতা বিশেষ করে বেকারত্ব বাংলাদেশের মুসলমানরা চাকরি পায় না ভারতের ছাব্বিশ লাখ বাংলাদেশে চাকরি করে কথা বলে ডেকে না আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ তারা বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েশন শেষ করে একটা চাকরির জন্য পায়ে হাঁটতে হাঁটতে তাদের জুতা গুলো ক্ষয় হয়ে যায় কথা বলুন ঠিক কিনা কিন্তু তাদের একটা চাকরি হয় না অথচ ভারতের ছাব্বিশ লাখ বাংলাদেশের চাকরি করে কথা বলুন ঠিক কিনা এই জন্য আমরা সরকারকে জানতে চাই বর্তমান আমাদের চিফ অব অ্যাডভাইজার এবং রাষ্ট্রের নীতি নির্ধারক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণ উপদেষ্টা যত সময় যত বিদেশি নাগরিক আছে এবং ভারতীয় নাগরিক আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রয়োজনে তারা যদি আমাদের আইন শৃঙ্খলার বিরুদ্ধে যায় যদি আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি তারা আমাদের হুমকি হয়ে ওঠে স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয় তাদেরকে করতে হবে কথা বলুন এবং ভারতীয় নাগরিকদেরকে চাকরি থেকে সাসপেন্ড করে বাংলাদেশের তরুণ যুবক যারা আছে যারা আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়া গ্রাজুয়েট তাদেরকে চাকরিতে দান করতে হবে কথা না এই সর্বশেষ আমরা বলতে চাই এই আমাদের ছাত্র জনতার এই বিপ্লবের সময় আলেম সমাজ ছিল এখনও আছে ভবিষ্যতে থাকবে আমাদের প্রফেসর ইউনুস ডক্টর সাথে আলেম সমাজ আগেও ছিল এখনো আছে ভবিষ্যতে থাকবে এবং আমরা চাই যে এই বাংলাদেশ একটু শক্তিশালী ইসলামী মদিনার মতো সমস্ত মুসলমানরা আছেন দুইটা একটা কাজ আমরা যদিও ইসরায়েলের যুদ্ধ দিতে পারতেছি না কিন্তু আমরা যার যার জায়গা থেকে ইসরায়েল এবং ইন্ডিয়ান পণ্য বয়কট করবো কথা বলুন ঠিক না সমস্ত দোকানপাট থেকে যে সমস্ত ইসরায়েলে প্রোডাক্ট আছে এবং ইন্ডিয়ান প্রোডাক্ট আছে এগুলোর দায়িত্ব এগুলো বয়কট করায় এখন আমাদের মুসলমানদের উপর ইমানই দায়িত্ব হয়ে গেছে কথা বলে না এবং আপনাদেরকে বলতেছি যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার সোশ্যাল মিডিয়ার ছোটো ছোটো ইনফ্লুয়েসার ছোটো ছোটো নিউজ পোর্টাল আছে তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে জনমত গড়ে তুলবেন কথা বলে ঠেকা না আপনারা ছোটো ছোটো কন্টেন্ট তৈরি করুন এই কন্টেন্ট অনেক এই ছোটো ছোটো কন্টেন্টের দ্বারা এসে না পতন হয়ে গেছে কথা বলে ঠেকে না আমরা দেখছি বড় বড় মিডিয়া হাউস সময় কাজ আসে নাই এই পিলি নাকি এই ইলিয়াস এই ছোট ছোট কন্টেন্ট ক্রিনার গেল্লা এই ছোটো ছোটো মিডিয়াগুলোই শেখ হাসিনাকে পতন করেছে কথা বলে ডেকে না এই জন্য আপনারা ইসরাইলের বিরুদ্ধে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে ছোটো ছোটো কনটেন্ট তৈরি করে মুসলমানদের বিরুদ্ধে আপনার মুসলমানদের পক্ষে আপনারা কাজ করবেন এবং কি পরিমাণ ইসরাইল মুসলমানদের উপরে নির্যাতন জুলুম চালাচ্ছে এটা বিশ্ববাসী দেখানো উচিত কথা বলুন ডেকে না এই ইহুদি খ্রিস্টান এবং সেকুলার মিডিয়ারা এগুলো দেখাবে না কথা বলুন ডেকে না এই জন্য আপনারা ইসরাইল এবং ইন্ডিয়ার যে সমস্ত জুলুম নির্যাতন চলতেছে মুসলমানদের উপরে আপনারা ডকুমেন্টারি আকারে ছোটো ছোটো ভিডিও আকারে ভ্লগ আকারে আপনারা দেখাবেন বলে আশা রাখি এবং সর্বশেষ আমরা হেফাজত ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে এবং জমিয়তলামা ইসলামের পক্ষ থেকে সর্বশেষ জানাইতে চাই যদি ভারত এই বা ভারতের মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালানো বন্ধ না করে তাহলে মুসলিম বিশ্ব থেকে ভারতের সমস্ত রাষ্ট্রদূতকে প্রত্যাহার করার জন্য আমাদের বাংলাদেশ হেফাজত ইসলাম এবং জুমিয়তেলা মাসলাম থেকে আহ্বান কথা বলুন ঠিক না সর্বপ্রথম ভারতীয় রাষ্ট্রদুতগুলোকে প্রত্যাহার করার পরে আমরা কূটনৈতিকভাবে প্রতিবাদ জানাব কথা বলুন ঠিক না এরপর আস্তে আস্তে প্রয়োজন হলে ভারতের বিরুদ্ধে ইসরাইলের বিরুদ্ধে মুসলিম বিশ্ব ঐক্য জোট হয়ে একটি যুদ্ধের জন্য প্রস্তুত নেবে কথা বলুন এই জন্য আল্লাহ তালা আমাদেরকে আমাদের ফিলিস্তিনের মুসলুম মুসলমান এবং আমাদের ভারতের মজলুম মুসলমানের পাশার থাকার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি